আসসালামু আলাইকুম দর্শক, welcome to Niaz'sGallery. Niaz's gallery থেকে নিয়াজ বলছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে চাল কুমড়া ফুলের কৃত্রিম বা হাত পরাগায়ন করা যায়। চাল কুমড়া ফুল রঙিন হওয়ার কারণে চাল কুমড়া ফুলের প্রাকৃতিক পরাগায়ন সাধারণত হয়ে যায়, কারণ ফুলগুলো রঙিন হওয়ার কারণে কীটপতঙ্গ খুব সহজেই আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়ার ফলে কীটপতঙ্গ এই ফুলে এসে বসে এবং এর মাধ্যমে প্রাকৃতিক পরাগায়ন সম্পন্ন হয়ে যায়। দর্শক দেখুন, এই মৌমাছিটি পুরুষ ফুলে রেণুদণ্ডে ঘোরাফেরা করছে। রেণুদণ্ডে ঘোরাফেরার কারণে এটার পায়ে রেণু বা পরাগরেণু লেগে থাকবে। এরপর এটি চলে এসেছে স্ত্রী ফুলে। স্ত্রী ফুলের গর্ভকেশরে দেখুন এটি পা স্পর্শ করাচ্ছে, আর এই স্পর্শ করার মাধ্যমে পুরুষ ফুলের পরাগরেণু স্ত্রী ফুলের গর্ভকেশরে লেগে যাবে। এভাবেই সম্পন্ন হয় প্রাকৃতিক পরাগায়ন। কিন্তু অনেক সময় আমরা দেখি যে আমাদের চাল কুমড়া গাছের স্ত্রী ফুলগুলো ঝরে যায় বা ছোট ছোট চাল কুমড়াগুলো পচে যায় বা নষ্ট হয়ে যায়। বিভিন্ন কারণে এই সমস্যা হতে পারে। তবে এর প্রধান কারণ হলো চাল কুমড়া গাছের স্ত্রী ফুলের প্রাকৃতিক পরাগায়ন সঠিকভাবে না হওয়া। প্রিয় দর্শক, খুব ছোট একটি কাজের মাধ্যমে এই সমস্যাটির সমাধান আমরা খুব সহজে করতে পারি, আর সেটি হলো চাল কুমড়া গাছের স্ত্রী ফুলের কৃত্রিম বা হাত পরাগায়ন করে দেয়া। আমরা যদি আমাদের বাগানের চাল কুমড়া গাছের স্ত্রী ফুলের হাত পরাগায়ন বা কৃত্রিম পরাগায়ন করে দিতে পারি, তাহলে আমরা শতভাগ চাল কুমড়ার স্ত্রী ফুল থেকে চাল কুমড়া উৎপাদন করতে সক্ষম হব। চাল কুমড়া ফুলের কৃত্রিম বা হাত পরাগায়ন করতে হলে প্রথমে আমাদেরকে চিনতে হবে কোনটি পুরুষ ফুল এবং কোনটি স্ত্রী ফুল। দর্শক, এটি হলো পুরুষ ফুল, কারণ এই ফুলের গোড়ার দিকে কোনো চাল কুমড়ার মতো শেপ নেই। আর এটি হলো একটি স্ত্রী ফুল, কারণ এই ফুলের গোড়ার দিকে চাল কুমড়ার মতো একটি শেপ আছে। দর্শক, তাহলে চলুন এখন আমরা চাল কুমড়া ফুলের কৃত্রিম বা হাত পরাগায়নের মূল পর্বে চলে যাই। প্রথমেই পুরুষ ফুলটিকে গাছ থেকে কেটে নিতে হবে। এটি একটি পুরুষ ফুল কিভাবে বুঝবেন? দেখুন, এটার গোড়ার দিকে কোনো চাল কুমড়ার মতো শেপ নেই। এখন সবগুলো পাপড়িকে ফেলে দিয়ে পুরুষ ফুলের রেণুদণ্ড বা পুংকেশরকে বের করে আনব। প্রিয় দর্শক, পুংকেশরটি খুবই নরম, আমাদেরকে এই কাজটি খুব সতর্কভাবে করতে হবে যাতে পুংকেশর বা রেণুদণ্ডটি ভেঙে না যায় বা নষ্ট হয়ে না যায়। আমরা পাপড়িগুলোকে ফেলে দিয়ে রেণুদণ্ড বা পুংকেশরকে বের করে আনলাম।
এখন এই রেণুদণ্ডটিকে স্ত্রী ফুলের স্ত্রী কেশরের গর্ভমুণ্ডে স্পর্শ করিয়ে দেব। স্পর্শ করার মাধ্যমে রেণুদণ্ড থেকে পরাগরেণু স্ত্রী ফুলের স্ত্রী কেশরের গর্ভমুণ্ডে স্পর্শ করিয়ে দিলাম। যদি কখনো দেখেন যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল খুব কাছাকাছি, তখন পুরুষ ফুলকে আপনারা না ছিঁড়েও ঠিক এভাবে খুব সতর্কভাবে পুরুষ ফুলের রেণুদণ্ডটিকে স্ত্রীকেশরের গর্ভমুণ্ডে স্পর্শ করিয়ে দিবেন। আর এর মাধ্যমেই শেষ হলো চাল কুমড়ার স্ত্রী ফুলের কৃত্রিম বা হাত পরাগায়ন। এখন আমরা একটি প্লাস্টিক ব্যাগ নিলাম, যেটির এক পাশে অর্থাৎ আটকানো পাশে একটা ছিদ্র থাকবে এবং অন্য পাশে ছোট্ট একটি সুতা দিয়ে মুখটি বেঁধে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখন এই প্লাস্টিক ব্যাগটি দিয়ে যে স্ত্রী ফুলটিকে আমরা হাত পরাগায়ন করে দিয়েছিলাম সেটিকে ঢেকে দিব, যাতে কোনো পাখি বা পোকামাকড় এই স্ত্রী ফুলটিকে নষ্ট করে দিতে না পারে। প্রিয় দর্শক, এই প্লাস্টিক ব্যাগের আটকানোর দিকে যে ছিদ্রটি আছে সেটি দেওয়ার কারণ হলো যাতে বাতাস এই ব্যাগের মধ্যে আসা যাওয়া করতে পারে। যদি বাতাস আসা যাওয়া করতে না পারে তাহলে ব্যাগের ভিতরে গরমে স্ত্রী ফুলটি নষ্ট হয়ে যাবে। কিছুদিন পর স্ত্রী ফুলটি যখন চাল কুমড়ায় পরিণত হবে তখন আমরা এই প্লাস্টিক ব্যাগটিকে খুলে ফেলব। দেখুন দর্শক, আমরা যে স্ত্রী ফুলটিকে হাত পরাগায়ন করে দিয়েছিলাম সেই স্ত্রী ফুলটি চার থেকে পাঁচ দিন পর চাল কুমড়ায় পরিণত হয়ে গেছে। চাল কুমড়ার স্ত্রী ফুলের হাত পরাগায়ন করে দিলে কোনো ফুল ঝরে যাবে না বা ছোট ছোট চাল কুমড়া নষ্ট হয়ে যাবে না বা পচে যাবে না। প্রিয় দর্শক, আপনারা যদি এই পদ্ধতিতে চাল কুমড়ার স্ত্রী ফুলের হাত পরাগায়ন করে দেন তাহলে আশা করি আপনারা আপনাদের চাল কুমড়া গাছে শতভাগ চাল কুমড়া উৎপাদন করতে সক্ষম হবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কমেন্টস, লাইক এবং শেয়ার করে আমাদেরকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।